বাসমতি দিদি।
আইফোন একদম রিয়েল ফেস দেখায়।
অনিমেষ কখন গেছে আমি আজকে নিজেও জানি না।
আমরা একটু টের পাইনি।
কেন আবার বলে তুই সাত সকালে উঠিস, তাহলে আজকে কেন টের পালি না অনিমেষ গেছে?
এই আমি কালকে আমার গা হাত।
Hello guys, welcome back to my channel Ariyan rumpa. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি, বাট ওই যে সোদপুরে গেছিলাম ড্যান্স করে না গা হাত পা ভীষণ ব্যথা করছে। তো এখানে এখন চা করছি, আর সকাল থেকেই খুব গরম, মানে দিদিদের বাড়িতে আমার একটু বেশি গরম লাগছে আর কি। তারপর ভাবলাম আমি একটু টমেটো ভর্তা করব, আর ডিম রান্না করবে দিদি। তো টমেটো বসিয়ে দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য, এখানে সিদ্ধও হয়ে গেছে। আমার এত গরম লাগছে মানে বলার মতো নেই। আর এই টমেটোগুলোর খোসা ছাড়িয়ে নিচ্ছি, টমেটোগুলো ভীষণ গরম রয়েছে, কারণ লেট হয়ে যাচ্ছে, আমরা আবার বাড়িতে বেরিয়ে যাব। ঠান্ডা হওয়ার জন্য জলে তো ভিজিয়ে রাখতে পারবো না, কারণ টমেটো দিয়ে অলরেডি জল বেরায়। তো যাই হোক, ওটাই আস্তে আস্তে করছি আর কি। আর দিদি কোথায় যে গেল দেখতে পাচ্ছি না, হয়তো দোকানে গেছে, কারণ জিরের গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো লাগবে, আমি ওকে বললাম, মনে হয় আনতে গেছে। মনে হচ্ছে গরমটা আমারই একটু বেশি লাগছে, বাট না দেখি সবারই গরমটা লাগছে। সবাই বলছে যে না আজকে কালকের তুলনায় বেশি গরম। আর সব সময় এসির মধ্যে থাকি যেহেতু, এর জন্য মানে আমি না বাইরে একদমই থাকতে পারি না। দিদিদের বাড়িতে এসেও ওই এসির মধ্যে যাচ্ছি। এই যে টমেটো এটা সিদ্ধ বসিয়ে আমি যে কতগুলো কাজ করলাম তার ঠিক নেই। বাইরে গিয়ে এডিট করলাম, মানে এডিট করছি আর এখানে এসে এই যে কাজ করছি। টমেটো সেদ্ধ আর শুকনো লঙ্কা রসুন এখানে আমি মিক্সড করে নিয়েছি। তারপর এই যে কড়াই বসিয়ে দিয়েছি, এখন এটাতে যাবে তেল। দিদিকে বারবার আমি জিজ্ঞাসা করছি তেল কিন্তু অনেকটা দিতে হবে, কারণ এটা জিজ্ঞাসা করাই উচিত, কারণ সর্ষের তেলকে আবার তেল বেশি কম খাওয়ার ব্যাপার আছে, যার জন্য আমি বললাম যে তেলটা কিন্তু একটু বেশিই যাবে। বারবার এটাই বলছি, তেলটা কিন্তু একটু বেশিই যাবে। আর হ্যাঁ, টমেটোর সাথে কিন্তু আমি রসুন আর শুকনো লঙ্কা সিদ্ধ করে নিয়েছিলাম। আরে আমি দাঁড়াবো ওখানে, খালি ঠেলতেছে। গ্যাসটা একটু বন্ধ করে দিই।
হ্যাঁ, গ্যাস বন্ধ করে দিয়ে রান্না হচ্ছে। হায় রে,
দেখা দেখা গ্যাস বন্ধ, দিকে রান্না হচ্ছে।
এই যে গ্যাস বন্ধ করে দিয়েছে, আর এই যে এইদিকে রান্না হচ্ছে।
তাহলে কিরকম রাঁধুনি সবাই
কি রাঁধুনি, আজকে খেতে পারলে হয়।
এই ভেতরে হয়েছে দানা দানা দেখা যাচ্ছে।
সে ঠিক আছে থাক, ওর তো চাটনির মতনই তো হবে, তার আবার কি।
আগেই কইছি ফুটবে।
আর দেবো।
আজকে দুই বোনের রান্নার কম্পিটিশন হচ্ছে। হ্যাঁ, কে কত ভালো রান্না করতে পারে। দিদি রান্না করছে নিরামিষ, আর এই ম্যাডাম করছে ডিম, ডিম বলছি কি জানো, টমেটোর কি ভর্তা। আমাদের খেয়ে আবার কোনো সহ্য করতে পারবো তো? জিরের গুঁড়ো এগুলো দেওয়ার সময় হলোই না। না ফোনই হয়ে গেল না।
ঠিক আছে, ঠিক আছে।
হুম, ঠিক আছে।
আবার একটু ম্যাচিং।
তো আমার টমেটো ভর্তাটা প্রায় হয়ে এসছে, এই যে আর একটু বাকি আছে। তেলটা যখনই উপরে একটু ভাসবে, এই যে হয়ে এসছে প্রায়, কিছুক্ষণ পরে নামিয়ে দেবো। তো রান্না শেষ, স্নান টান করে এই যে এখানে বসে গেছি খাওয়ার জন্য। আর দিদি খাবার বেড়েছে, আর রুমের মধ্যেই আজকে, কারণ বাইরে খুব গরম। আর এখানে রেডি হচ্ছে, কিছু রিলস শ্যুট করব। আর হ্যাঁ, তোমাদের বলি, আর টমেটো ভর্তাটা কিন্তু খুবই ভালো হয়েছিল, দিদি সবাই খেয়ে বলেছে খুবই ভালো হয়েছে। তো যাই হোক, এখন রেডি হচ্ছি, কিছু রিলস শ্যুট করব দিদিদের ছাদে। শ্যুট শেষ করে জিজু আসবে 5টা সাড়ে 5টার দিকে, জিজুর সাথে দেখা করে তারপর বেরিয়ে যাব।
এত সাজতে পারে, এত সাজতে পারে বাবা, সেই প্রায় 1 ঘন্টা হয়ে গেল, এখনো কমপ্লিট হয়নি।
আমি সাজি, তোরা সাজিস না।
হ্যাঁ, আমরা সেজেছি।
শয়তান মেয়েগুলো সেজে সেজে মুখ একদম সাদা হয়ে গেছে এদের।
এই দেখো, এখনো টাকা সেজেছিস না?
এটা ব্যাগের মধ্যে রাখ।
চলো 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 চলো, উপরে উপরে। বুনু যাবি? তাহলে চলো দি, এটা নাও, চলো। আর এই যে আমি কোথায় সেজেছি, একটু সাজেনি।
না সাজেনি।
ছাদ থেকে নিচে চলে এসেছি, শ্যুট কমপ্লিট হয়ে গেছে। এখন ওয়েট করছি জিজু কখন আসবে, জিজু কখন আসবে, জিজু আসবে তারপর আমরা বেরিয়ে যাব, কারণ জিজুর সাথে দেখা করে না গেলে খারাপ দেখায়, ভালো দেখায় না, তাই আর কি। আর এখানে পিঙ্কি ভিডিও নিচ্ছিল, আমাকে একদমই বলেনি যে ভিডিও নিচ্ছি। আমি এক মনে রিলস মানে দেখছি নিজেরই, আর ছাড়লাম, ইনস্টাতে ছাড়লাম, ইনস্টা আইডিতে গিয়ে দেখছি না, আমি গ্যালারিতে গিয়ে দেখছি, কারণ আমি ভিডিও ছাড়ার আগে না সেভ করে নিই, কারণ সেই ভিডিওটাই আমি আবার ইউটিউব ফেসবুক সব জায়গায় ছাড়ি। তো সেটাই আর কি দেখছিলাম স্টেপগুলো ঠিকঠাক আছে কি না।
আমার চোখটা কেমন।
টাটা করে দে একটু, টাটা করে দে। এই তুই করিস কেন?
টাটা।
তোরে কি রাখে যাচ্ছি?
দিচ্ছি টাটা।
টাটা।
এটা জুম করে নে।
এটা ধর, এইটাই জুম ভালো হয়। আইফোন না,
বাসমতি দিদি।
আইফোন একদম রিয়েল ফেস দেখায়, এই জন্য তো ভালো লাগে না। মুখে গোটা মোটা সব উঠে যায়।
গেলেও থাকতে চায় না।
ওরে বাবা, ডিস্কো দিচ্ছে।
এটা এই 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 এইটার ওই পরেরটা, এই সোজাসুজি বাড়ি।
এই তোরা এত দূরে দূরে কেন? একটু কাছে কাছে হাঁট না। ফলতা।
স্টেশনে এসে ট্রেনটা পেয়ে গেছি। ট্রেনটা ছিল 6টা 20-তে, বাট একদম 6টার সময় ঢুকেছে। তো আমরা পেয়ে গেছি। ট্রেনের মধ্যে একদমই জায়গা পাইনি, মানে ফলতা থেকে তো জায়গার আশা করাই যায় না। অনেক পরে জায়গা পেয়েছি, অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। একটু পরে পিঙ্কি নামবে বগুলাতে, ও বাড়িতে চলে যাবে, আমরা যাব বাড়িতে। পিঙ্কিরও অবস্থা ভীষণ খারাপ হয়ে গেছে। আমি বলছিলাম আমাদের সাথে যেতে, বাট ওর বাড়িতে যেতেই হবে। ওর বোন বারবার ফোন করছে কখন যাবে বাড়িতে, কখন যাবে বাড়িতে। ওর বোন একা আছে, মা বাড়িতে নেই, তার জন্য আর কি। তো বগুলা ঢুকছে, বগুলার পরে ময়ূরহাট, তারপরে তারকনগর।
তো পলতা থেকে চলে এসেছি, অনেকটা টাইম হয়ে গেছে। আর বাড়িতে এসে খাওয়া দাওয়া করে নিয়েছি রাত্রিবেলাটা। আসার পথে একটু মার্কেটে দাঁড়িয়েছিলাম, ব্লাউজ দেওয়া ছিল, দুটো ব্লাউজ তো হয়ে গেছে, ওই ব্লাউজ দুটো নিয়ে আসলাম। রাতের খাবার হয়েছিল ডিম ভাজা, আলু সিদ্ধ আর উচ্ছে সিদ্ধ। আমার ভীষণ ভালো লাগে ডিম ভাজা হলে তো আমার কিছু লাগে না। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নেক্সট ব্লগ নিয়ে আবার আসবো খুব তাড়াতাড়ি তোমাদের সাথে কথা বলতে। ততক্ষণে চলো বাই, টাটা, গুড নাইট।